নমস্কার, আমি ব্যান্ডেল থেকে বর্ণালী, Misti Porichoy চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটু অন্য রকমের রেসিপি করছি বলে এটা শেয়ার করছি। আজকে বানাচ্ছি আমি গাটি কচু চিংড়ি মাছ দিয়ে একটা কারি। তো গাটি কচু তো অনেকেরই খেতে ভালো লাগে না, কিন্তু যদি এইভাবে একটু রান্না করে দেখেন তাহলে মনে হয় আপনাদের আবার খেতে ইচ্ছা করবে। তো চলুন স্টার্ট করি। প্রথমে তো কড়াইতে তেল গরম করতে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটু কালো জিরে। তেলটা একটু গরম হোক, তারপর এতে পড়বে কালো জিরে। আমার হাত দিয়ে আসা অসুবিধা। চালু। এবার কড়াইতে তেলটা গরম হয়েছে, এতে দিয়ে দিচ্ছি প্রথমে একটু কালো জিরে। কালো জিরেটা একটু ফ্রাই হবে। কালো জিরেটা একটু ফ্রাই করে নিচ্ছি। নিয়ে এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, তার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন লঙ্কা খান সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। যেহেতু চিংড়ি মাছ আছে, অ্যাকচুয়ালি তো এটা নিরামিষ রান্না, বাট যেহেতু চিংড়ি মাছ আছে আমি একটু রসুনটা বেশি নিয়েছি, তার সাথে আদাটা পরিমাণ মতন আছে আর লঙ্কাটাও পরিমাণ মতন আছে। তো আমি এবার সেই পেস্টটা দিচ্ছি। ওকে, মশলাটা একটু কষবে, একটু লাল লাল হবে, একটু ব্রাউনিশ কালার এসে গেলে আমি এর মধ্যে আগে থেকে আলু ভেজে রেখে দিয়েছি। এই যে আগে থেকে আমার ডুমো ডুমো করে আলু কেটে ভাজা আছে। আপনারা যদি আলু না দিতে চান তাহলে আলুটা স্কিপ করে যেতে পারেন। আর তার সাথে যেহেতু গাটি কচুটা মাটির তলার জিনিস, তো আমি না একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। বাড়িতে সুগারের রুগী থাকলে তো এটা মাস্ট করবেন, কেন কি সুগারের রুগীদের জন্য এই গাটি কচু ফচু একদম বাদই থাকে খাওয়াটা। আর এটাকে আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি বলে এটা একদম নরম হয়ে গেছে, আমি লাস্টে অ্যাড করব। তো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, যেহেতু আমার আলুটা আগে থেকেই ভাজা রয়েছে, মশলাটা একটু ভাজা ভাজা জাস্ট করে নেবো। করে নিয়ে একটা সুন্দর স্মেল বেরিয়েছে, রসুন আছে বলে রসুনের একটা দারুণ স্মেল বেরিয়েছে। রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। এবার আমি আলুটা দিয়ে দিলাম এর মধ্যে।
প্রচণ্ড ঝাঁঝ, চিমনিটা চালিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন নুন দেবেন, অ্যাড করলাম পরিমাণ মতন সল্ট, হলুদ দিয়ে দিলাম, জাস্ট ফর কালার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কচুটা খুব নরম হয়ে গেছে, ওটা এখন দেওয়া যাবে না, আমি একেবারে লাস্টে অ্যাড করব। চিংড়ি মাছ পড়ার পরে একটা দারুণ স্মেল বেরোয়। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন এটা। এটা ভাত দিয়ে তো চলবেই, কিন্তু লুচি পরোটা দিয়ে, রুটি দিয়েও খুব ভালো আসবে। এবার এতে দিচ্ছি অল্প একটু চিনি। আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান করতে পারেন, তো আমি just for taste, only for টেস্টের জন্য একটু চিনি অ্যাড করলাম অল্প করে। এখন এসব তো রান্না তো আমাদের উঠেই গেছে প্রায়, আমিও করি না, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি বাঙাল, তো ওই জন্য কচুর শাক, কচুর লতি, এই সমস্ত গাটি কচু, ওল ডাঁটা ভালোই লাগে মাঝে মধ্যে একটু করে খেতে। এতে একটু গরম জল অ্যাড করেছি। অ্যাড করে যেহেতু আমার ওল কচুটা আগে থেকেই মোটামুটি বয়েল আছে, তো আলুটাকে বয়েল করার জন্য আমি একটু এটা ওভারলিড করে দিলাম। থাক এবারে একটু 5 মিনিট, এটা একটু নরম হোক আলুটা, তারপরে আমি কচুটা অ্যাড করব। এবার আমি লিডটা ওপেন করছি, মোটামুটি 10 মিনিট মতন ছিল, তো আলুগুলো মোটামুটি হয়ে গেছে সিদ্ধ।
এবার আমি এর মধ্যে কচুটা অ্যাড করে দিচ্ছি। আগে থেকে আমার বয়েল করে রাখা কচুটা আমি অ্যাড করলাম, দিয়ে আমি এটা এবার মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এটা ঝোল ঝোল খেতে চান তাহলে জল দেবেন, তো আমি এটা ঝোল করব না, একটু মাখা মাখাই নামাবো। এটা একটু গ্রেভি গ্রেভি টাইপেরই খেতে ভালো লাগে বেশি। আপনারা যদি ঝোল পছন্দ করেন তো এতে একটু জল অ্যাড করে নেবেন। বন্ধ করে দিন। আমার চিংড়ি মাছ দিয়ে গাটি কচু কমপ্লিট। এবার নামাবো, নামানোর টাইম হয়ে গেছে। এরকমই মাখা মাখা থাকবে এটা, আমি ঝোল করব না। এর সাথে তো আমার অন্যান্য রেসিপি আছেই, বাড়িতে হয়ে গেছে রান্না আজকে মোটামুটি দুপুরের মতন আমাদের কমপ্লিট। এটাই একটু আনকমন বলে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে লিখবেন এবং বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন একবার। আর রেসিপিটা ভালো লাগলে একটু লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। আর আমি চেষ্টা করব এবার থেকে একটু আনকমন আনকমন রান্নার রেসিপি ছাড়তে। তো আপনারা যদি সেগুলো রেগুলার একটু নোটিফিকেশান পেতে চান তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অটোমেটিক্যালি আপনারা নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো চলো আজকের মতন এইটুকুই, টাটা। আবার কালকে চেষ্টা করবো আরেকটা কোনো রান্না নিয়ে চলে আসতে।